পঞ্চম শ্রেণী অধ্যায় এগারো। তো এটি হচ্ছে বিজ্ঞানের সমাধান করব। তো অধ্যায় এগারো পুরো চ্যাপ্টারটি আজকে একটি ভিডিওতে সমাধান করব। তো কি কি সমাধান করব বলে দিই। তো তার আগে বলে দিই, আমার এটি নতুন চ্যানেল, তো সবাই এটি সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটি হচ্ছে আমার আগের চ্যানেল, অনেক বড় চ্যানেল, আর এটা হচ্ছে নতুন খুলেছি, তো সবাই এটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো সমাধান করবো তিয়াত্তর পৃষ্ঠা, তারপরে এই হচ্ছে চুয়াত্তর পৃষ্ঠা, মানে সব কিছু সমাধান করব একটি ভিডিওতে পুরো চ্যাপ্টার। পঁচাত্তর পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব হচ্ছে এই পৃষ্ঠা, মানে যা যা আছে, তারপর সর্বশেষ আশি পৃষ্ঠা সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে সর্বপ্রথম আবহাওয়া ও জলবায়ু, দেখো এখানে কি লেখা আছে। এখানে বলা আছে এই যে তুমি কিভাবে আবহাওয়ার পূর্বাভাস করবে, আবহাওয়ার পূর্বাভাস করবে। তারপরে দেখো এখানে বলেছে নিচের আবহাওয়া পূর্বাভাস থেকে ঢাকায় কোন ধরনের আবহাওয়া আশা করতে পারি। হ্যাঁ, মানে নিচের আবহাওয়া দেখে আমরা চলো নিচের আবহাওয়াটি দেখে। দেখো এখানে নিচের আবহাওয়া, এই হচ্ছে ঢাকা, এই যে এই হচ্ছে ঢাকা, ঠিক আছে। তো দেখো এখানে বলেছে এই যে এক নম্বরে বলেছে নিচের আবহাওয়ার পূর্বাভাস থেকে ঢাকায় কোন ধরনের আবহাওয়া আশা করতে পারি। তারপরে বলেছে নিচের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের কোথায় তাপমাত্রা সর্বোচ্চ এবং কোথায় তাপমাত্রা সর্বনিম্ন। নিচের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রংপুরে ভ্রমণ করার সময় তুমি কি ছাতা ব্যবহার করবে? তো চলো আমরা উত্তরটি দেখি। তো এই দেখো উত্তর, এই যে নিচের কোথায় আবহাওয়া পূর্বাভাস থেকে কোথায় কোন ধরনের আবহাওয়া আশা করতে পারি। উত্তর, ঢাকার মেঘলা আকাশ সহ বৃষ্টির বৃষ্টি সহ আকাশ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা প্রায় তিরিশ দশমিক সাত সেলসিয়াস আট এবং আঠারো মাইনাস উনিশ ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি থাকবে। তারপরে দেখো এখানে দুয়ে বলেছে আকাশের পূর্বা আকাশ নিচের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের কোথায় তাপমাত্রা সর্বোচ্চ এবং কোথায় তাপমাত্রা সর্বনিম্ন। তো উত্তর হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম, এই যে চট্টগ্রাম তিরিশ দশমিক সাত সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, সিলেট, বরিশাল, সিলেটের আঠারো মাইনাস উনিশ ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হচ্ছে।
তারপরে দেখো এখানে সর্বনিম্ন তিন নম্বরের প্রশ্ন ছিল, নিচের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রংপুরে ভ্রমণ করার সময় তুমি কি ছাতা ব্যবহার করবে? উত্তর হ্যাঁ, রংপুরে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা থাকায় ছাতা ব্যবহার করা উচিত। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তিয়াত্তর পৃষ্ঠার পরে দেখো এখানে আছে চুয়াত্তর পৃষ্ঠা। এখানে বলেছে, এই যে দেখো এখানে কি বলেছে, ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের আবহাওয়া সাধারণত কেমন থাকে। তারপরে এখানে বলেছে আগামী বছর এপ্রিল মাসে আবহাওয়া কেমন থাকতে পারে তা কিভাবে আগে থেকে অনুমান করা যায়। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, বছরের কোন সময়টি বনভোজনের জন্য উপযুক্ত কেন, ঠিক আছে। তারপর দেখো এক নাম্বার এবং দুই নাম্বার। তো চলো আমরা তিনটি প্রশ্নের উত্তর দেখে নিই। এক নাম্বার প্রশ্ন, বছরের কোন সময়টি বনভোজনের জন্য উপযুক্ত কেন? উত্তর, শীতকাল বনভোজনের জন্য উপযুক্ত, কারণ এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে, গরম বা বৃষ্টির সম্ভাবনা কম থাকে, যা বনভোজনের আনন্দকে বাড়িয়ে তোলে। দুই, ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের আবহাওয়া সাধারণত কেমন থাকে? উত্তর, ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের আবহাওয়া সাধারণত শুষ্ক ও আরামদায়ক থাকে। এই সময়ে তাপমাত্রা খুব বেশি থাকে না এবং শীতকালে শীতের তীব্রতাও কমে আসে, যা বাইরে ঘোরাঘুরির জন্য বেশি উপযোগী। তো আমাদের এটি কমপ্লিট এক আর দুই, এবং আমরা এখন তিন নাম্বার উত্তর দেখব। তো এই দেখো তিন নাম্বার প্রশ্ন, আমি জুম করে দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। এই দেখো তিন নম্বরের প্রশ্নে কি বলেছে, আগামী বছর এপ্রিল মাসে আবহাওয়া কেমন থাকতে পারে তা কিভাবে আগে থেকে অনুমান করা যায়? উত্তর, আগামী বছর এপ্রিল মাসের আবহাওয়া কেমন থাকতে পারে তা অনুমান করার জন্য নিম্নলিখিত বিবেচনা করা যেতে পারে। ঐতিহাসিক তথ্য, বিগত বছরগুলো এপ্রিল মাসে আবহাওয়া, গড় তাপমাত্রা, বৃষ্টিপাত, আর্দ্রতা ইত্যাদি তথ্য বিশ্লেষণ করে একটি ধারণা পাওয়া যেতে পারে, পাওয়া যায়। তারপরে আছে এই যে দেখো আরও আছে জলবায়ু মডেল।
এটা দুই দে
আবহাওয়া বিজ্ঞানীরা জলবায়ু মডেল ব্যবহার করে দীর্ঘমেয়াদী পূর্বাভাস দেন, যা থেকে ভবিষ্যতের আবহাওয়ার প্রবণতা সম্পর্কে জানা যায়। বৈশ্বিক আবহাওয়ার পরিস্থিতি, এল নিনো বা লা নিনার মতো বৈশ্বিক আবহাওয়ার পরিস্থিতিও নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়ার প্রভাব ফেলে, যা বিবেচনা করতে পারে।
দিদি, এটা আম্বা দেবী, হ্যাঁ, আম্বা দেবী
তো এই ছিল উত্তর।
করে।
তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে, আমরা এটি উত্তর দিয়ে দিয়েছি। তারপরে চলো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে বলেছে বায়ুচাপ ও বায়ু প্রবাহ, ঠিক আছে। দেখো এখানে আরও প্রশ্ন আছে, বায়ুর উচ্চ উচ্চচাপ ও নিম্নচাপ সৃষ্টির কারণ কি, ঠিক আছে। উচ্চচাপ ও নিম্নচাপ সৃষ্টির কারণ কি, তো এগুলো আমরা দেখাবো। তারপর দেখো এখানে কি বলেছে, একটি একটি ট্রে এক সেমি পরু বালি অন্য একটি ট্রে এক সেমি গভীর পানি দ্বারা পূর্ণ করি। যদি সম্ভব হয় বালি ও পানি দ্বারা পূর্ণ করে দুটিতে থার্মোমিটার রাখি। তিন নম্বর বলেছে বালি ও পানির তাপমাত্রা হাত দিয়ে যাচাই করি। চার নম্বরে বলেছে ট্রে দুটিকে রৌদ্রোজ্জ্বল স্থানে রাখি। পাঁচ নম্বরে বলেছে কোন ট্রেটি দ্রুত গরম হবে অনুমান করি। এবং ছয় নম্বরে বলেছে বিশ থেকে তিরিশ মিনিট পর পুনরায় হাত দিয়ে পানি বালির তাপমাত্রা যাচাই করি এবং পূর্বের অনুমান সঠিক কিনা নিশ্চিত করি। সম্ভব হলে থার্মোমিটার সাহায্য সাহায্যে বালি ও পানির তাপমাত্রা যাচাই করি। সাথে বলেছে ট্রে দুটিকে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে এক ঘন্টার মতো রেখে দিই। তো এটি কোনো প্রশ্ন না, এটি হচ্ছে তোমাদের একটি কাজ, এরকমভাবে করতে হবে, তো এগুলোর কোনো প্রয়োজন নাই। তারপরে দেখো এখানে আমাদের যে প্রশ্নটি ছিল বায়ু চাপ ও নিম্নচাপ সৃষ্টির কারণ কি, এই যে উত্তর, বায়ু তার ওজনের কারণে ভূপৃষ্ঠের ওপর যে চাপ প্রয়োগ করে তাই বায়ুচাপ। আর বায়ু উচ্চচাপ অঞ্চলে এই যে এই যে এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এই যে আর হচ্ছে এই যে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে প্রভাবিত হয়, ঠিক আছে। তো এই হচ্ছে উচ্চচাপ ও নিম্নচাপ। তো চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো আমাদের এখানে বলেছে আবহাওয়ার উপাদানগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আবহাওয়া উপাদানগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে? এই যে দেখো এখানে কি বলেছে, আমরা আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, মেঘ, বৃষ্টিপাত, বায়ুচাপ সম্পর্কে জেনেছি। আবহাওয়ার উপাদানগুলো জলবায়ু উপাদান, অবশ্যই সম্পর্ক আছে। এখানে হবে হ্যাঁ, আমি দেখাই, এখানে হবে হ্যাঁ, হ্যাঁ সম্পর্ক আছে। তো আমরা এটির আনসার জানলাম। তারপরে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে নিচের ছকে ঢাকার ঢাকার মাসিক গড় বৃষ্টিপাত ও আর্দ্রতা লক্ষ্য করি। বৃষ্টিপাত ও আর্দ্রতার মধ্যে কি সম্পর্ক নির্ণয় করি। বর্ষাকাল ও শীতকালের অবস্থান তুলনা করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। এখানে উত্তর দেওয়া আছে, তো আমরা তো এটা কোনো প্রশ্ন না যে আমি উত্তর বলে দিব। তো এখন আমরা সর্বশেষ, আর আমাদের পৃষ্ঠা আছে মাত্র আশি। তো চলো আমরা আশি পৃষ্ঠার সমাধান করি। এখানে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা টিক চিহ্নের সমাধান দেখি। তো দেখো এখানে এক নম্বরে কি বলেছে, যে আমি এক নম্বরে একটু জুম করে দেখাই তাহলে বোঝা যাবে। এই যে এক নম্বরে আছে বায়ুর তাপমাত্রা বলতে কি বোঝায়। তো এখানে সঠিক উত্তর হবে ক, বায়ু কতটা গরম বা ঠান্ডা। তারপরে দেখো এখানে দুই নম্বরে কি আছে, বায়ু চাপ অত্যাধিক কমে গেলে কি ঘটে। তো উত্তর হবে ক, ঝড়, মানে সবকটার উত্তরই ক হবে। তারপরে তিন নম্বরে আছে, এই যে তিন নম্বরে আছে বাংলাদেশে প্রতি বছর কোনটি দেখা যায়? সঠিক উত্তর কি হবে? বন্যা। তারপরে চার নম্বরে আছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? তো সঠিক উত্তর হবে সময়। তো আমাদের চারটি টিকচিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখা যাক দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নে কি আছে। একে আছে বাংলাদেশের তিনটি প্রাকৃতিক প্রকৃতির দুর্যোগের নাম লিখি, আবহাওয়া কি, আবহাওয়া উপাদানগুলো কি কি, সাধারণত কোন সময়ে সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়, আমাদের দৈনন্দিন জীবনের আবহাওয়ার পূর্বাভাস কিভাবে ঘটে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই দেখো এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রকৃতি সম্পর্কে তিনটি দুর্যোগের নাম, এক ঘূর্ণিঝড়, দুই বন্যা, দুই তিন খরা। তারপরে দুই নম্বর প্রশ্ন, আবহাওয়া কি? উত্তর হবে আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা যা তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুচাপ, বৃষ্টিপাত ইত্যাদি দ্বারা নির্ধারিত হয়। তিন নম্বর প্রশ্নে বলেছে দেখো আবহাওয়ার উপাদানগুলো কি কি? উত্তর, আবহাওয়ার প্রধান উপাদানগুলো হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুচাপ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ। তো চলো এখন আমরা চার নম্বর প্রশ্ন উত্তর। চার নম্বর প্রশ্ন, সাধারণত কোন সময়ে সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়? উত্তর, সাধারণত দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়, কারণ দিনের বেলায় স্থলভাগে দ্রুত উত্তপ্ত হয় এবং সেখানকার বায়ু হালকা হয়ে ওপরে উঠে যায়, ফলে সমুদ্রের দিকে থাকে ও শীতল ও ভারী হয় বায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো বলেছে আমাদের দৈনন্দিন জীবনে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে সাহায্য করে? উত্তর, আবহাওয়ার পূর্বাভাস আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে সাহায্য করে, যেমন কৃষকদের ফসল রোপণ ও কাটার পরিকল্পনায় সাহায্য করে, মৎস্যজীবীদের সমুদ্রের সমুদ্রে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সাধারণত মানুষকে পোশাক নির্বাচন, ভ্রমণের পরিকল্পনা এবং প্রাকৃতিক দুর্যোগে প্রস্তুত প্রস্তুতি নিতে সাহায্য করে। তো দেখো আমাদের কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন বর্ণনামূলক প্রশ্ন আমরা দেখব, আছে এক থেকে ছটি। তো চলো আমরা উত্তর দেখি। বায়ুচাপ কি, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়, বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়, কালবৈশাখী ঝড়ের কারণ ব্যাখ্যা করি, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়, জানুয়ারি এবং জুলাই মাসে কোন কোন মাসটি বনভোজনের জন্য উপযুক্ত কেন? তো চলো উত্তরটি দেখে নিই। এই দেখো এখানে এক নম্বর বলেছে বায়ুচাপ কি? উত্তর, বায়ুচাপ হলো কোনো নির্দিষ্ট স্থানে বায়ুর ওজন দ্বারা সৃষ্ট চাপ। এটি বায়ুমণ্ডলের নির্দিষ্ট উচ্চতায় বায়ুর অণু অণুগুলোর গতি এবং ঘনত্বের কারণে সৃষ্ট হয়। বায়ুচাপ সাধারণত ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয় এবং এটি আবহাওয়ার পূর্বাভাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নম্বর প্রশ্ন, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়? উত্তর, যখন কোনো নির্দিষ্ট অঞ্চলে বায়ু উত্তপ্ত হয়, প্রসারিত হয় এবং হালকা হয়ে ওপরে উঠে যায়, তখন সেই স্থানে বায়ুর ঘনত্ব কমে যায় এবং এর ফলে নিম্নচাপ সৃষ্টি হয়। উষ্ণ বায়ুর ওপর উঠে যাওয়ার কারণে ভূপৃষ্ঠে বায়ু বায়ুর চাপ কমে যায়। নিম্নচাপ সাধারণত মেঘলা আকাশ সৃষ্টি, বৃষ্টি এবং ঝড়ের সাথে সম্পর্কিত। তিন নম্বর, বাংলাদেশ কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়? উত্তর, বাংলাদেশ এই যে বাংলাদেশে বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হওয়ার প্রধান কারণ হলো মৌসুম বায়ু। গ্রীষ্মকালে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প দক্ষিণ পশ্চিম মৌসুমে বায়ু বাংলাদেশের দিকে প্রবাহিত হয়। এই বায়ু হিমালয় পর্বত মালার কারণে বাধা পেয়ে ওপরে ওঠে, ঠান্ডা হয় এবং ঘনীভূত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটে। চার নম্বর, কালবৈশাখী ঝড়ের কারণ ব্যাখ্যা করি। উত্তর, কালবৈশাখী ঝড় মূলত গ্রীষ্মকালের দিকে সৃষ্ট স্থানীয় বজ্রপাত। এর প্রধান কারণ হলো ভূপৃষ্ঠের অতিরিক্ত উষ্ণতা এবং বায়ুমণ্ডলের স্থিরতা। উষ্ণ আর্দ্রতা বায়ু দ্রুত ওপরে উঠে শীতল হয়ে ঘনীভূত এবং শক্তিশালী উল্লম্ব বায়ুপ্রবাহ সৃষ্টি করে, যা বজ্রপাত, শিলাবৃষ্টি এবং তীব্র বাতাসের সাথে কালবৈশাখী ঝড়ের রূপ নেয়। পাঁচ নাম্বার, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়? উত্তর, মিল ও অমিল উভয় বায়ুমণ্ডলের অবস্থা নিয়ে কাজ করে এবং তাপমাত্রা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ ইত্যাদি উপাদান দ্বারা গঠিত। অমিল সময়কাল আবহাওয়া হলো কোনো স্থানের সকল্পনীয় বায়ুমণ্ডলীয় অবস্থা, যেমন দৈনিক বা সাপ্তাহিক। আর জলবায়ু হলো দীর্ঘকালীন বিশ পঁচিশ থেকে তিরিশ বছরের বেশি গড় বায়ুমণ্ডলীয় অবস্থা। এখানে আছে অফ, এই যে পরিবর্তনশীল কি হবে? আবহাওয়া দ্রুত পরিবর্তনশীল, কিন্তু জলবায়ু তুলনামূলকভাবে স্থিতিশীল এবং সহজে পরিবর্তিত হয় না। ছয় নম্বর, জানুয়ারি মাস জানুয়ারি এবং জুলাই মাসের মধ্যে কোন মাসটি বনভোজনের জন্য উপযুক্ত, কেন? উত্তর হবে জানুয়ারি মাস বনভোজনের জন্য উপযুক্ত, কারণ জানুয়ারি মাসে বাংলাদেশে শীতকাল থাকে, তাপমাত্রা আরামদায়ক থাকে এবং বৃষ্টিপাত সম্ভাবনা খুব কম থাকে। অন্যদিকে জুলাই মাস বর্ষাকালে অন্তর্ভুক্ত, তাই এই মাসে অধিক বৃষ্টিপাত এবং আর্দ্রতা আবহাওয়ার কারণে বনভোজনের উপযুক্ত নয়। তো এই ছিল আজকের মতন আমাদের বর্ণনামূলক সমাধান। তো পরবর্তীতে বারো অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.